শুধু একটি অসঙ্গতি পেলাম আপনারা দেখেছেন যে এই যে কিন্তু কালী আমাদের যে কালী দিয়েছে এটি কিন্তু শেষ মানে ভোট দিয়ে হওয়ার আগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারাও আমার সাথে ভোট দিয়েছে আপনারা দেখেছেন তাদের কিন্তু হাতে কালি নেই তো এই ব্যাপারটি আসলে নির্বাচন কমিশনের দৃষ্টি গোচর আহ কতটুকু হয়েছে জানিনা তারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে তারা এটি থাইল্যান্ড থেকে অর্ডার করে কালি এনেছেন এটি আসলে আর উঠবে না তো আমরা দেখেছি যে আমরা অন্যান্য যে জাতীয় ইলেকশনগুলোতে জানি যে তারা কিন্তু বাহিরে থেকে কালি অর্ডার করে আনে সেটি কিন্তু দুই দিন তিন দিনের মধ্যে আর কালিটা ওঠে না এখানে তারা ওই কালি কেন আনতে পারলেন না এটি তাদের এটি আমরা জানতে চাইবো আপনারাও জানতে চাইবেন তবে এছাড়া আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা একটি স্বতঃস্ফূর্ত আ যেভাবে সতসপূর্ণতার ভোল দিচ্ছে কি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে আমরা আশা করব যেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো প্রোগ্রাম হবে না আমরা একটি শিক্ষার্থী বান্ধব একটি পরিবেশে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করে নেবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা নির্বাচন কমিশনে দায়িত্ব আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আপনারা আমাদের এই 17 বছরে যে খুদা একটি সুষ্ঠু নির্বাচনের খুদা এই খুদা নিবারণ করবেন আপনারা এখানে কোন আমাদের আমানত খানত করবেন না বিজয়ের ব্যাপারে যে কথা আমরা কিন্তু আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমাদের একটি গ্রহণযোগ্যতা বেড়ে গিয়েছে কারণ আমাদের যে প্যানেল এই প্যানেলটি কিন্তু একটি ইনক্লুসিভ প্যানেল করা হয়েছে আমাদের সেই ফেসিবাদ আমাদের নির্যাতিত ছাত্রনেতা এবং গণ অভ্যুত্থানের যারা সম্মুখ সারি যোদ্ধা ছিলেন তাছাড়া সম্পাদক মন্ডলীয়তে যার যার অবস্থান থেকে যার যার পদের বিপরীতে মেধার স্বাক্ষর রাখা এবং এক একজন সুপারস্টার কিন্তু আমরা এনেছি আমাদের ক্রীড়া সম্পাদক নার্গিস খাতুন তিনি বাংলাদেশ জাতীয় নারী ফুটবল টিমের সদস্য তো এক্ষেত্রে আমি তো তার চেয়ে ভালো ক্রীড়া সম্পাদক আমি নিজে ছি না তো এরকম আমরা প্রতিটি পদের বিপরীতে আমরা যেমন আমাদের তারকাগুলোকে এনেছি সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের ভালোবাসাও পেয়েছি আমরা আশাবাদী আমাদের আমাদের পক্ষে রেজাল্টে আসবে এবং আপনারা যে কথাটি বললেন যে জাকসু, চাকসুর ডাকসু আমরা আসলে এখানে কিন্তু জাকসুর যারা ভোটার ডাকসুর যারা ভোটার চাকসুর যারা ভোটার তাদের কেউ কিন্তু ডাকসুতে ভোটার নয় সুতরাং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সাহিত্যশাসিত প্রতিষ্ঠান এখানে আমাদের সব আলাদা আমরা এখনো পর্যন্ত সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে আমরা দেখছি তো শুধু একটি যে কালি কালী এক্ষেত্রে কেউ যদি দ্বিতীয়বার ভোট দেওয়ার চেষ্টা করে আমি আশা মানে জাল ভোট দেওয়ার চেষ্টা করতেই পারে যেহেতু কালি থাকছে না তো সেক্ষেত্রে আপনাদেরকে এবং আমাদের যারা ভিতরে প্রিজাইডিং অফিসার এবং দায়িত্ব যারা আছেন পোলিং এজেন্ট তাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছি আর কারচুপির ব্যাপারটা এখন আমাদের চোখে কিন্তু পড়েনি তবে ভবিষ্য পরবর্তীতে যদি এরকম কোনো ষড়যন্ত্র আমাদের সামনে আসে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা এরকম কারো হস্তক্ষেপ সামনে আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানি